উফ, সো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, মানে এস ও এস ওর ফ্যামিলি মেম্বার, মানে siddhartha অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তো এই সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তার পেছনে কারণ হলো, এই যে দেখতে পাচ্ছ আমার এই যে চুল দাড়ি, দাঁড়াও এখানে দেখাই, এই চুল দাড়িগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? এই যে চুল দাড়ি, এই চুল দাড়ি কিন্তু বহুত বড় বড় হয়ে গেছে, ঠিক আছে? আজকে কিন্তু কাটাতে যেতে হবে, বন মানুষ বন মানুষ লাগছে, ঠিক আছে? দেখো অবস্থাটা দেখো। যাই হোক, এই বন মানুষ থেকে মানুষে পরিণত হতে হবে, তার জন্য একটু পরে যাবো চুল কাটাতে, ঠিক আছে? আর ভাই মারাত্মক কিন্তু গরম পড়েছে, ঠিক আছে? যা গরম পড়ছে দিন দিন, চরম লেভেলে গরম পড়ছে ভাই, কি বলবো। মানে এই গরমে বাইরে সকালবেলা তো বেরোচ্ছি না বাড়ির থেকে, ঠিক আছে? বিকেলবেলা একটু বেরোই। তো চলো কি করি না করি দেখো সবাই ভিডিওর মধ্যে। আগের ভিডিওতে যে দেখালাম, ঠিক আছে, যে আমি পাওয়ার ব্যাংকটা নিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা দেখতে পারলে ইউটিউবের টাকায় কিন্তু না, ঠিক আছে? ওটা আমি নিজের টাকায় কিনেছি জাস্ট ভিউজদের জন্য, ঠিক আছে? তো দাঁড়াও তোমাদের দেখাই ওটা। আর একটা জিনিস কিন্তু কিনেছি, ইয়ারবাডস, ঠিক আছে? এই দেখো, এই এটা হলো সেই ইয়ারবাডস নিয়েছি, আর এই সেই হলো বোটের পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা কিন্তু ভালোই, ঠিক আছে, খারাপ না। আর বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, পাওয়ার ব্যাংকটা আমার মনে হচ্ছে রিটার্ন করতে হবে, ঠিক আছে? কারণ এর মধ্যে কিছু কিছু প্রবলেম দেখা যাচ্ছে। আগের দিন আমি ফোন চার্জ দিলাম, ঠিক আছে, কয়েকদিন ধরে ফোন চার্জ দিয়েছি, তো তারপরে পাওয়ার ব্যাংকটায় চার্জ ছিল দুই দাগ, ঠিক আছে, দেখাচ্ছিল দুই দাগ চার্জ ছিল। কালকে দুপুরবেলায় বসিয়েছি, রাত্রেবেলায় দেখি সেই দুই দাগই হয়ে যাচ্ছে, মানে একটু চার্জে প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো যে চার্জ ভাবছি ওটা রিটার্ন করবো, রিটার্ন করে নতুন একটা নেবো। তো যাই হোক গাইজ, আমি এটা বোটের, আমি ওইভাবে এটা রিটার্ন করতে পারি না, ঠিক আছে? দাদাকে বললাম, দাদা বললো যে এটা নাকি বোটের কোন কোম্পানির থেকে নাকি কি করে রিটার্ন করতে হয়, আমি ভাই পারি না, আমি ওরমভাবে কোনোদিন কোনো ফ্লিপকার্ট থেকে নর্মাল রিটার্ন করতে হয়, ঠিক আছে? তো দেখো গাইজ, আমি যেটা আমার ব্লগ হবে সত্যি, ঠিক আছে, যেটা পারি না সেটা পারি না, যেটা পারি সেটা বলবো, ঠিক আছে? তো ভাই যা গরম, তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। আরে এই দেখো আমার সেই পাওয়ার ব্যাংক, এই সেই পাওয়ার ব্যাংকটা বোটের কুড়ি হাজার, ঠিক আছে? এই যে বোট কুড়ি হাজার। আর এইটা সেই ইয়ারবাডস, এই ইয়ারবাডসে দেখবে একটা কিছু দেখবে, এ দেখো লাইট জ্বলে, লাইট জ্বলে, আবার এখানে চার্জ দেখায়, দেখো লাইট জ্বালালাম, চার্জ দেখাচ্ছে এইটটি নাইন, ঠিক আছে? অফ করে দিলাম, বন্ধ হয়ে গেছে। সিস্টেম কিন্তু সেরা ভাই, ঠিক আছে, সিস্টেম সেরা। তো চলো বাইরে যাই, একটা কিছু দেখাচ্ছি। দেখো আজকে কিন্তু আমার ঘর কিন্তু পরিষ্কার পরিষ্কার লাগছে না, হ্যাঁ পরিষ্কার পরিষ্কার লাগছে, কারণ মা দিয়ে কিন্তু পরিষ্কার করে দিল ঘরটা, ঠিক আছে। আমার দ্বারা কিছু হয় না, মাই করে দেয়। তো এই নিয়ে কিন্তু একটা ভিডিও দেবো, ঠিক আছে, আমার হোম ট্যুর, হোম ট্যুরের একটা কিন্তু ভিডিও দেবো। তো জানি না কবে দিতে পারবো, ঠিক আছে। তো চলো বাইরে যাই, একটা জিনিস দেখাচ্ছি তোমাকে। গাইজ আমরা গ্লুকন-ডি খাচ্ছি এখন, গ্লুকন-ডি, এই গরমে গ্লুকন-ডি, তোমরাও খাও গরমের মধ্যে, গরমের মধ্যে গ্লুকন-ডি খাও।
अरे कहना क्या चाहते हो?
এই সেই গ্লুকন-ডি, আহ গরমের মধ্যে গ্লুকন-ডি শান্তি, সেই মজা সেই। দেখো বাইরে রোদ দেখো শুধু, সেই রোদ। আমাদের বললাম না একটা জিনিস দেখাবো, দেখবে? দেখো সে কাঁঠালগুলো দেখো কিরম সাইজ, দেখো এই কাঁঠালটা দেখো, অন্ধকারে ভালো বোঝাতে পারছি না, আলো পড়ছে না, এই দেখো, দেখেছো কাঁঠালটার সাইজ দেখেছো? এইদিকে এ দেখো, দেখতে পাচ্ছ? আরো ওইদিকে আছে, দেখো দেখাচ্ছি, এই দেখো এখানে একটা, এই ওইদিকে কিন্তু আরো আছে, ঠিক আছে। এই দেখো হয়ে গেছে ছোট্ট ছোট্ট কাঁঠাল, আরো ওইদিকে কিন্তু আছে, ঠিক আছে। আর আমার সব থেকে ভালো লাগছে এইটা, হায় হায় এত বড় কাঁঠাল কোনোদিন দেখিনি, দেখো। তো যাই হোক, আমাদের কিন্তু এদিকে কাঁঠালের অভাব নেই, ঠিক আছে। আমাদের বাড়িতে কিন্তু বহুত কাঁঠাল। এই দেখো এই গাছেও আছে, এটা কিন্তু আমাদের জায়গা না, ঠিক আছে, এটা পাশের বাড়ির এক লোকের জায়গা। এখানে কিন্তু ঠান্ডা আছে, মাঝে মধ্যে আসি, ঠিক আছে। আর এবছর কিন্তু ওই যে আমাদের আম গাছ দেখো, তোমাদের আম গাছ দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে আম গাছ এই জায়গায়। আর ওই যে এই যে একটা দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আম গাছ, ঠিক আছে। দেখো একটাও কিন্তু আম নেই, দেখো একটাও আম নেই এবছর, একটাও আম নেই। এই হলো কাঁঠাল গাছ, এটা না, যাই হোক বেশি বড় করতে পারছি না কারণ ক্যামেরা ভালো না, পেটে যায়, ঠিক আছে। তো যাই হোক এবছর কিন্তু বেশিরভাগ গাছে আম নেই, ঠিক আছে। আমাদের গাছেও মনে হয় দুটো দেখলাম, দুটো দুটো হয়তো আছে, তার বেশি কিন্তু নেই, ঠিক আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো যাই হোক গাইস, চুল টুল কেটে, ঠিক আছে, স্নান টান করে রেডি ফেডি হয়ে গেছিলাম কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে আমার লোক, ঠিক আছে। দাঁড়াও তোমাদের একবার আয়নাতে দেখাই, ঠিক আছে, কেমন লাগছে দেখো।
ঠিক আছে ভাই, গরিব মানুষের আয়না, ঠিক আছে, এমনই হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কেমন হয়েছে একটু কমেন্ট করে কেন, ঠিক আছে। এখন কিন্তু দুটো বাজতে গেলো, এখন একটু ঘুমাবো ভাই, ঘুম পাচ্ছে প্রচুর, ঠিক আছে। চলো ঘুম থেকে উঠি তারপরে কথা। তো যাই হোক গাইজ, শুভ সকালবেলা, নতুন একটা সকালে এই ভিডিওতে তোমাদের কিন্তু সুস্বাগত। এই ভিডিওটা কিন্তু তারপরের দিন কন্টিনিউ করছি, ঠিক আছে। কালকে কন্টিনিউ করা হয়নি, সব ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে নিমন্ত্রণ ছিল, আর করা হয়নি, ঠিক আছে। তো যাই হোক, এটা আজকে পরের দিন ভিডিও করছি, ঠিক আছে। আর তোমরা কিন্তু এখন থেকে কিছু কিছু ভিডিও মানে মিনি ব্লগের মতো দেখতে পারবে, ঠিক আছে। যেগুলো কন্টেন্ট পাই না সেগুলো যেটুকুনি হয় মিনি ব্লগের মতো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আজকেরটা হয়তো মিনি ব্লগের মতো হতে পারে, তিন চার মিনিট পাঁচ মিনিট, যাই হোক। তো যাই হোক গাইজ, আমি যে বাজার থেকে আসলাম মাত্র, দেখতে পাচ্ছ ঘাম টাম হয়ে কিন্তু অবস্থা শেষ, ঠিক আছে। আর এই যে এই বিস্কুট, যাই হোক এই বিস্কুট টিস্কুট নিয়ে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। তো যাই হোক গাইস, ঠিক আছে, আমার তো ঘরে চলে এসেছিলাম। বাইরে যা মারাত্মক গরম ভাই, এই সকালবেলাই এত গরম, দুপুরবেলা বুঝতে পারছো। আর এই দেখতে পাচ্ছ চুল টুল কিন্তু কেটে দিয়েছে, দাড়ি, ঠিক আছে। বন মানুষ ছিলাম, বন মানুষ থেকে কিন্তু মানুষে পরিণত হয়েছি, ঠিক আছে। তো ভাই এত গরম, আর উপরে চুলগুলো কিন্তু আমি আরেকটু বড় রাখি, ঠিক আছে। এই গরমের জন্য একটু ছোট ছোট হয়ে পড়েছি, তাও বুঝতে পারছো। তো যাই হোক, কি আর বলবো, এই ভাই এই গরমের মধ্যে আবার কম্পিউটারে রান্নাঘাট, ভাই কিচ্ছু করার নেই, ভাবছি টাইমটা চেঞ্জ করে নেবো। এই এত গরম। আর তোমরা কিন্তু ভাই অনেকে ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, ঠিক আছে। সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ঠিক আছে। সাবস্ক্রাইবটা করলে আমি আরো ভিডিও বানানোর জন্য আরো উৎসাহিত হবো, ঠিক আছে। তো কি করছো, যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও। গাইজ আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভালোবাসা আমাকে ভিডিও বানানোর জন্য আরও আরও অনেক মোটিভেট করবে। So please keep supported. তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা সকালে, ততক্ষণের জন্য take care, bye and love you.